হ্যালো ফ্রেন্ডস, আমি সুজন সরকার, ফার্মাসিস্ট, আর আপনারা দেখছেন All Pharma Solution YouTube channel. Friends, আজকে আমাদের আলোচনার বিষয় হলো মেয়েদের যৌন উত্তেজনা বাড়ানোর জন্য কি ওষুধ ব্যবহার করবেন, এর ইউজ, ডোজ ও সাইড এফেক্ট সম্বন্ধে আমরা আলোচনা করব। আপনারা লক্ষ্য করেছেন যে অনেক সময় অনেক মেয়েদের ক্ষেত্রে বা মহিলার ক্ষেত্রে যৌন মিলন করার ক্ষেত্রে অনীহা প্রকাশ করে কিংবা তারা শারীরিক সম্পর্ক করতে চায় না, এবং কী জন্য শারীরিক সম্পর্ক করতে চায় না এবং সেই সময় আপনি কি করবেন, এই নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তারা আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন ও বেল আইকন প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনার কাছে সরাসরি পৌঁছে যায়। তো ফ্রেন্ডস, আজকে আমরা আলোচনার যে বিষয় সেটা হলো যে মেয়েদের যৌন উত্তেজনা বাড়ানোর জন্য বা শারীরিক সম্পর্ক করার প্রতি যে ইচ্ছে, সেই ইচ্ছে জাগানোর জন্য আপনি কি করবেন। এর জন্য আমি আপনাদের একটা ওষুধ রিকমেন্ড করব, মিসমি ট্যাবলেট, যেটা মার্কেটে ইজিলি অ্যাভেলেবেল। এই ট্যাবলেটটা যদি আপনি আপনার সঙ্গিনীকে খাওয়ান, সেই ক্ষেত্রে কিন্তু তার যৌন উত্তেজনা বেড়ে যাবে এবং শারীরিক সম্পর্ক করার প্রতি তার ইচ্ছে জাগবে। মিসমি ট্যাবলেট এর মধ্যে আছে টেডালাফিল 10 mg, যেটা আমাদের শরীরে যৌন উত্তেজনা সৃষ্টি করে এবং যৌন সম্পর্ক করার প্রতি ইচ্ছে জাগায়। তো আপনি আপনার সঙ্গিনীকে বা আপনার পার্টনারকে যদি এই ট্যাবলেটটা দেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি দেখবেন যে আপনার সঙ্গিনীর যৌন সম্পর্ক করার ইচ্ছে কিন্তু জাগবে। তো আপনারা মার্কেটে এই ওষুধটা ইজিলি অ্যাভেলেবেল, তো আপনারা মার্কেট থেকে এই ওষুধটা নিয়ে আপনার সঙ্গিনীকে খাওয়াতে পারেন। আর এর ডোজ হলো একটা করে ট্যাবলেট, শারীরিক সম্পর্ক বা সেক্সুয়াল ইন্টারকোর্সের 20 থেকে 30 মিনিট পূর্বে একটা করে ট্যাবলেট নিতে হবে। তবে এই ট্যাবলেটটা কিন্তু অনেকটা পাওয়ারফুল, এর মোটামুটি 72 ঘন্টা অবধি এর অ্যাকশনটা থাকে আপনার শরীরে। তো এই না যে আপনি একটা ট্যাবলেট নেওয়ার পর আবার নেক্সট ডে আবার একটা ট্যাবলেট নিচ্ছেন, এই কাজটা একদম ভুল করেও করবেন না। সপ্তাহে খুব বেশি হলে একটা কিংবা দুটো, এর বেশি ট্যাবলেট কিন্তু এই ট্যাবলেটটা একদম নেবেন না, এতে আপনার ক্ষতি হতে পারে। আর এই ট্যাবলেটের সাইড এফেক্ট বলতে এটা অনেক সময় এই ট্যাবলেট খেলে আপনার মাথা ব্যথা কিংবা বমি বমি ভাব কিংবা আপনার চোখ মুখ গরম হয়ে যাওয়া, কিংবা অনেক সময় আপনার মনে হবে যে আপনার শ্বাস প্রশ্বাস একটু দ্রুত চলছে, এই সমস্ত অসুবিধাগুলো সৃষ্টি হতে পারে। তবে খুব মাইল্ড, খুব একটা বেশি ধরনের নয়। এবং যাদের হার্টের সমস্যা আছে কিংবা কিডনির সমস্যা আছে, তারা এই সমস্ত ট্যাবলেট থেকে দূরেই থাকবেন, তারা এই ট্যাবলেটটা নেওয়ার একদম চেষ্টা করবেন না। বা আপনার সঙ্গিনীর যদি কোনো রকম রোগ থাকে, হার্টের কিংবা কিডনির কিংবা আরও বড় ধরনের কোনো রোগ থাকে, তাহলে এই ট্যাবলেট আপনার সঙ্গিনীকে অবশ্যই দেবেন না, সেক্ষেত্রে কিন্তু অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। আর এর মার্কেট প্রাইস 60 থেকে 65 টাকার মধ্যে। তো এই ট্যাবলেটটা ইজিলি অ্যাভেলেবেল, আপনারা যে কোনো দোকানে পেয়ে যেতে পারেন। তো এই ট্যাবলেটটা আপনারা এর ইউজটা আপনার খারাপভাবে করবেন না। এই না যে কাউকে এখন বা কোনো মহিলাকে কিংবা কোনো মেয়েকে আপনি কোনো কিছুর সঙ্গে মিশিয়ে খাইয়ে দিচ্ছেন, এই জিনিসটা একদম করবেন না। তবে এই ওষুধটা ব্যবহার করার পূর্বে অবশ্যই ডক্টরের পরামর্শ নেবেন। ডক্টরের পরামর্শ ছাড়া কিন্তু এই ওষুধটা একদম নেবেন না। তো ফ্রেন্ডস, আজকে আমরা আলোচনা করলাম যে আপনার সঙ্গিনী বা আপনার পার্টনারের বা কোনো মেয়েদের যৌন উত্তেজনা বাড়ানোর জন্য কী ধরনের ট্যাবলেট ইউজ করতে হবে ও কখন খেতে হবে, এই জিনিসটা আলোচনা করলাম। তো ফ্রেন্ডস, আজকে আমরা আলোচনা করলাম যে মেয়েদের যৌন উত্তেজনা বাড়ানোর জন্য মিস মি ট্যাবলেট যে আপনি ব্যবহার করবেন, এর ইউজ, ডোজ ও সাইড এফেক্ট সম্পর্কে। তো এইরকম ভিডিও আমাদের চ্যানেলে আসতেই থাকে, তাই আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন ও বেল আইকন প্রেস করে দেবেন ও লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।